স্বনির্ভর গোষ্ঠীগুলির মাধ্যমে গ্রামের মহিলাদের স্বপ্ন আজ বাস্তব হয়ে উঠছে। তারা অর্থনৈতিকভাবে শক্তিশালী ও আত্মনির্ভর হয়ে উঠছেন। এমনই এক আত্মনির্ভরের কাহিনী উঠে এসেছে বাগমা বিধানসভা কেন্দ্রের বগাবাসা গ্রাম পঞ্চায়েতের চার নং ওয়ার্ড এলাকায়। দীপ আলো এনএফসি পনেরো জন সদস্য মিলে এনএফসি গঠন করে এরপর থেকে তৈরি করা হচ্ছে বৈদ্যুতিক এলইডি বাল্ব, টিউবলাইট ও এসিডিসি। প্রতিদিন পনেরো জন সদস্য কাজ করে চলেছে। প্রতি মাসে মাতাবাড়ি বিধানসভা কেন্দ্র থেকে শুরু করে রাধাকিশোরপুর ও কাকড়াবন বিধানসভা কেন্দ্রে বিভিন্ন গ্রামীণ এলাকায় সাধারণ মানুষের কাছে এই বৈদ্যুতিক আলো দেওয়ার সামগ্রীগুলি বিক্রি করা হচ্ছে। প্রতি মাসে তার থেকে আয় হচ্ছে দশ থেকে পনেরো হাজার টাকা। এর মধ্যে আগরতলা ও উদয়পুরের সরস মেলায় দেয়া হচ্ছে বিভিন্ন স্টল। এদিন দীপ আলো এনএফসি এক সদস্য জানান, টেপানিয়া আরডি ব্লক থেকে টিআর এল এম এর মাধ্যমে প্রশিক্ষণ শিবির করা হয় তাদের পনেরো জন সদস্যকে নিয়ে। এছাড়া এই ব্যবসার সাথে যুক্ত হওয়ার জন্য লোনের ব্যবস্থা পর্যন্ত করা হয় ব্লকের পক্ষ থেকে। এদিন দীপ আলো এনএফসি সদস্য আরও জানান, প্রতিদিন যে সকল বৈদ্যুতিক আলোর বাল্বগুলি তৈরি করা হচ্ছে সেইগুলিকে বাজারজাত করার জন্য চারজন সদস্য প্রতিনিয়ত কাজ করে চলেছে। গ্রামীণ এলাকায় যেভাবে মহিলারা আত্মনির্ভর হয়ে উঠেছে, তাতে করে আগামী দিনে গ্রামের অন্যান্য মহিলারাও এগিয়ে আসবে বলে আশা প্রকাশ করেন তিনি। দুই হাজার পঁচিশ সালের উদয়পুর কেবিআই ময়দানে জেলাভিত্তিক সরস মেলায় দ্বিতীয় স্থান অধিকার করে দীপ আলো মহিলা দলটি। মহিলা স্বনির্ভর গোষ্ঠীগুলি মশাল বাহক হয়ে উঠেছে। মহিলা স্বনির্ভর গোষ্ঠীগুলির এই প্রয়াস গত ছয় থেকে সাত বছরে আরও নিবিড় হয়েছে। দেশে প্রায় সত্তর লক্ষ স্বনির্ভর গোষ্ঠীর সঙ্গে দেশের আট কোটি মহিলা যুক্ত রয়েছেন। বর্তমানে রাজ্যের চার লক্ষেরও বেশি মহিলা রাজ্যের স্বসহায়ক দলের সাথে যুক্ত হয়েছেন। যারা এখনও স্বসহায়ক দলের সাথে যুক্ত হননি, তাদেরকে আত্মনির্ভর গড়ে তুলতে রাজ্য সরকার কাজ করে চলেছে। টেপানিয়া আরডি ব্লকের অধীন বগাবাসা গ্রাম পঞ্চায়েত এলাকায় আত্মনির্ভর হয়ে উঠছে দীপ আলো এনএফসি সদস্যরা। তার জন্য ব্লকের বিডিও দিব্যশ্রী দাশগুপ্তকে ধন্যবাদ জ্ঞাপন করেন সকল মহিলা সদস্যরা। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Tv hundred Bangla.
নমস্কার, আমি তীর্থ পাল। আমরা দীপালো এক্সের একজন সদস্য। আমরা দিদিরা পনেরো জন মিলে সেটা একটা এনএফসি গঠন করছি। তারপরে আমরা এই এনএফসির মধ্যে ফাইভ ওয়াট, নাইন ওয়াট, বারো ওয়াট, পনেরো ওয়াট, তেইশ ওয়াট, এসিডিসি টিউব, আমরা এসব জিনিস মানে তৈরি করি। তৈরি করার পর আমরা দোকানে বা বাজারে এগুলো বিক্রি করি। বিভিন্ন মেলাতেও আমরা নিয়ে যাই। তারপর আমরা আমরা এই তো পনেরোর মতো, পনেরো হাজার টাকার মতো পড়ে।
কেমন বিক্রি হয় আপনাদের পার মান্থ? বিক্রি
মানে আমরা দিদিরা আর্থিক হাত খরচটা মানে চলে যায়, সংসারের অনেকটা হেল্প পাইতাছি। তারপর আমরা টিআরএলএম থেকে আমরা অনেকটি হেল্প পাইছি, সাহায্য পাইছি। তারপরে টেপানিয়া ব্লক টিআরএলএম, টেপানিয়া ব্লক টিআরএলএম থেকে আমরা অনেকটি সাহায্য পাইছি।
টেপানিয়া ব্লক থেকে কি
সাহায্য পাওয়ার পর আমরা তারা জিনিসপত্র কেনার জন্য দুই লাখ টাকা দিছে।
লোনের কোনো কি পাইছেন আপনারা?
তারপরে আমরা দেড় লাখ টাকা লোনও নিছি। এখন আমরা ভালোই।
লোনটা কোন জায়গা থেকে পাইছেন আপনারা?
লোনটা আমরা সেলের থেকে পাইছি।
সিএলএফ থেকে।
সেলের থেকে পাইছি।
কোন জায়গা এটা, এলাকাটার নাম কি?
এটা বগাবাসা, বাগমা বগাবাসা।
বাগমা বগাবাসা।